আগামী নির্বাচনকে কেন্দ্র করে নির্বাচনের পিআর পদ্ধতি, সংখ্যানুপাতিক হারের যেই প্রস্তাবনাকে কেন্দ্র করে বাংলাদেশের রাজনীতিতে দুটি পক্ষ মারমুখী এবং আক্রমণমুখী হয়ে উঠেছে, বাংলাদেশ খেলাফত মজলিস দেশের ভবিষ্যতের স্বার্থে এটাকে উদ্বেগজনক কার্যকলাপ হিসেবে চিহ্নিত করছে। এজন্য আমরা বাংলাদেশ খেলাফত মজলিস পিআর পদ্ধতিকে কেন্দ্র করে সৃষ্ট এই বিতর্ক নিরসনে জাতির জন্য কল্যাণকর যেই প্রস্তাবনা উপস্থাপন করেছি, BNP, জামাতে ইসলামী সহ সকল রাজনৈতিক দলগুলোকে বাংলাদেশ খেলাফত মজলিসের উত্থাপিত ভারসাম্যপূর্ণ সেই নির্বাচনী প্রস্তাবনাকে বিবেচনায় নিয়ে সেটা কার্যকর করার আহ্বান জানাই। জুলাই মাস শেষ হওয়ার আগে জাতির সামনে ঘোষিত হতে হবে এবং সেই জুলাই ঘোষণার মধ্য দিয়ে আগামীর বাংলাদেশের রূপরেখা প্রণয়ন করতে হবে। যদি বাংলাদেশের আগামী বিনির্মাণের ক্ষেত্রে ভিন্ন কোনো চিন্তা করা হয়, এদেশের তাওহীদি জনতা আবার রাজপথে নামবে, আবার তারা আন্দোলনের মাঠে নামতে বাধ্য হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি আজ বাংলাদেশ খেলাফত মজলিসের এই গণসমাবেশ থেকে বাংলাদেশ খেলাফত মজলিস প্রতিষ্ঠার 3 যুগের মাথায় এসে স্মরণ করতে চাই, বিগত দিনে বাংলাদেশ খেলাফত মজলিস দেশ, জাতি এবং উম্মার স্বার্থ রক্ষায় যে সকল ত্যাগ, অবদান এবং ভূমিকা পালন করেছে, আমরা দেখেছি 1989 সালের 8ই ডিসেম্বর বাংলাদেশ খেলাফত মজলিস প্রতিষ্ঠার পরেই 1991 সালে বাংলাদেশ খেলাফত মজলিস এবং তার কর্ণধার, তার পুরোধা ব্যক্তিত্ব শাইখুল হাদিস আল্লামা আজিজুল হকের নেতৃত্বে বাংলাদেশের ইতিহাসে ইসলামপন্থীদের সর্ববৃহৎ রাজনৈতিক মোর্চা ইসলামী ঐক্যজোট গঠিত হয়েছিল। ইসলামী ঐক্যজোট বাংলাদেশ খেলাফত মজলিসের অন্যতম অবদান। 1992 সালের 6ই ডিসেম্বর যখন উগ্রবাদী ভারতীয় হিন্দুত্ববাদীরা মুসলমানদের প্রাণের বাবরি মসজিদকে শহীদ করে দিয়েছিল, বাংলাদেশ খেলাফত মজলিসের নেতৃত্বে শাইখুল হাদিস আল্লামা আজিজুল হকের অবিসংবাদিত নেতৃত্বে বাংলার মাটি থেকে অযোধ্যা অভিমুখে বাবরি মসজিদ নির্মাণের লক্ষ্যে বিশ্বকাপানো লং মার্চ পরিচালিত হয়েছিল। আমরা লক্ষ্য করেছি 1996 সালে বাংলাদেশে একটি নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠার জন্য বাংলাদেশ খেলাফত মজলিস একদলীয় নির্বাচনকে প্রতিহত করবার জন্য শাইখুল হাদিসের নেতৃত্বে অনবদ্য ভূমিকা পালন করেছে। 1996 সালে ক্ষমতায় আসার পর সেই সময়ের ভারতীয় তাবেদার আওয়ামী লীগ সরকার একের পর এক দেশ বিরোধী যখন চুক্তি এবং সিদ্ধান্তগুলো পালন করছিল, শান্তি চুক্তির মাধ্যমে বাংলাদেশের 1/10 পার্বত্য অঞ্চল বাংলাদেশের স্বাধীনতাকে বিপন্ন করে তুলেছিল। সেই পার্বত্য শান্তি চুক্তির নামে বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের স্বার্থ পরিপন্থী সেই শান্তি চুক্তির বিরুদ্ধে বাংলাদেশ খেলাফত মজলিসের আমির শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক পার্বত্য চট্টগ্রাম অভিমুখে ঐতিহাসিক লং মার্চের ভূমিকা পালন করেছিলেন। ঠিক তেমনিভাবে বসনিয়া হার্জেগোভিনাতে যখন সার্বিয়ানদের বর্বর নির্যাতন নেমে এসেছিল, শাইখুল হাদিসের নেতৃত্বে গোটা বাংলাদেশ থেকে মুজাহিদ সংগ্রহের অভিযান পালন করার মধ্য দিয়ে সেই বসনিয়ার নির্যাতিত মজলুম মুসলমানদের সাহায্যার্থে বাংলার এই প্রান্ত থেকে মুজাহিদ প্রেরণের কর্মসূচি তিনি ঘোষণা করেছিলেন। ঠিক তেমনিভাবে যখন ভারত একতরফাভাবে বাংলাদেশের সকল নদীগুলোকে, নদীর পানিগুলোকে প্রত্যাহার করে নেওয়ার স্বৈরাচারী মানবতা বিরোধী একটার পর একটা ভূমিকা পালন করে আসছিল, টিপাই মুখ অভিমুখে লং মার্চ করে বাংলাদেশের স্বার্থ রক্ষার ঐতিহাসিক ভূমিকা পালন করেছে বাংলাদেশ খেলাফত মজলিস। 2006 সালে বাংলাদেশের কওমি মাদ্রাসার রাষ্ট্রীয় সনদের স্বীকৃতির জন্য অশীতিপর শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক দিনের পর দিন রাজপথে অনশন করে, অবস্থান করে বাংলাদেশের ধর্মীয় জনতার প্রাণের দাবি কওমি সনদের রাষ্ট্রীয় স্বীকৃতি বাস্তবায়নে অনবদ্য ভূমিকা পালন করেছেন। ইতিহাস বলে দেশ, জাতি এবং মিল্লাতের স্বার্থে বাংলাদেশ খেলাফত মজলিস সবসময় অগ্রণী ভূমিকা পালন করেছে। 2013 সালে শাপলা চত্বরে শাহাদাতের সেই রক্ত বিধৌত সেই মসনদ তৈরি করবার ক্ষেত্রেও বাংলাদেশ খেলাফত মজলিসের নেতৃবৃন্দের ঐতিহাসিক ভূমিকা পালিত হয়েছে। 2013 সালের শাপলা চত্বরের মর্মন্তুদ রক্তস্নাত ঘটনার পর বাংলাদেশ খেলাফত মজলিসের নেতৃবৃন্দ কারাবরণ করেছে। 2021 সালে মোদী বিরোধী আন্দোলনে নেতৃত্বের ক্ষেত্রে অনন্য ভূমিকা পালন করেছে বাংলাদেশ খেলাফত মজলিস। অতঃপর 2021 সালে সেই বাংলাদেশের ইতিহাসের জঘন্যতম ফ্যাসিবাদী স্বৈরাচারী জালিম শেখ হাসিনা সরকারের সবচেয়ে বেশি রোষানলে পড়েছে বাংলাদেশ খেলাফত মজলিস। বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় সকল নেতৃবৃন্দকে মাসের পর মাস, বছরের পর বছর কারাগারে আবদ্ধ রেখে খেলাফত মজলিসকে ধ্বংস করবার পায়তারা চালিয়েছিল শেখ হাসিনা।
আল্লাহর রহমতে বাংলাদেশ খেলাফত মজলিস এবং তার নেতৃত্বকে ধ্বংস করতে পারে নাই। শেখ হাসিনা তল্পি তল্পা নিয়ে বাংলাদেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। ইতিহাসের সকল যুগ সন্ধিক্ষণে ঐতিহাসিক ভূমিকা পালনকারী বাংলাদেশ খেলাফত মজলিস 2024 সালের জুলাই এবং আগস্ট বিপ্লবেও খেলাফত মজলিস, যুব মজলিস, খেলাফত ছাত্র মজলিসের সন্তানেরা টেকনাফ থেকে তেতুলিয়ায় ইস্পাত কঠিন তারা লড়াই চালিয়েছে, যুদ্ধ করেছে, রক্ত দিয়েছে, স্বৈরাচারীর সামনে মাথা নোয়ায়নি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, জুলাই বিপ্লব সাধিত হওয়ার পরে 8ই আগস্ট থেকে যখন অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছে, বাংলাদেশ খেলাফত মজলিস অব্যাহতভাবে তাদেরকে সহযোগিতা করে আসছে। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের প্রতিটি অন্যায় এবং অবৈধ দেশ এবং দেশের স্বার্থ বিরোধী, জনগণের স্বার্থ বিরোধী প্রতিটি কার্যকলাপের তীব্র প্রতিবাদ বাংলাদেশ খেলাফত মজলিস জানিয়েছে। আজ বাংলাদেশ খেলাফত মজলিসের এ মঞ্চ থেকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি স্পষ্ট বার্তা দিয়ে দিতে চাই, আমরা জুলাই বিপ্লবের অন্যতম স্টেক হোল্ডার, আমরা বাংলাদেশের নতুন বাংলাদেশ বিনির্মাণের অন্যতম দাবিদার। তাই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা সহযোগিতা করছি, অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করব, কিন্তু দেশ বিরোধী, ইসলাম বিরোধী কোনো পদক্ষেপ গ্রহণ করতে চাইলে অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে মাঠে নামতে এতটুকু দ্বিধা আমরা করব না। আমরা পরিষ্কার ভাষায় বলি, শারমিন মুর্শিদকে তাকে আপনারা নিয়ন্ত্রণ করুন। এদেশের ইসলামপন্থীদের বিরুদ্ধে তার এই কণ্ঠকে আপনারা স্তব্ধ করুন। এদেশের আলেম সমাজের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, ইসলামী ঐতিহ্যের বিরুদ্ধে ইঙ্গিতপূর্ণভাবে আল্লাহর নবীর ইজ্জতের বিরুদ্ধে কটাক্ষকারী শারমিন মুর্শিদকে আমরা হুঁশিয়ার বাণী উচ্চারণ করতে চাই। আমার নবীর ইজ্জতের দিকে তুমি যেই কটাক্ষপূর্ণ আঙ্গুল তুলেছ, নবীর ইজ্জতের হেফাজতের জন্য সে আঙ্গুল আমরা ভেঙে ফেলতে প্রস্তুত রয়েছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বাংলাদেশ খেলাফত মজলিস তার ঐতিহ্যের ধারা অনুযায়ী জুলাই বিপ্লবের পর থেকে আমরা প্রতিটি মঞ্চে বলে আসছি, আমরা জুলাই এবং আগস্ট বিপ্লবের অংশীজনদেরকে আগামী দিনে ঐক্যবদ্ধ দেখতে চাই। ফ্যাসিবাদ বিরোধী রাজপথের ঐক্যকে আমরা যে কোনো মূল্যে অটুট এবং অবিচ্ছিন্ন রাখতে চাই, অবিচ্ছেদ্য রাখতে চাই। এজন্য আমরা এই জুলাই বিপ্লবের অংশীজন বিগত ১৬ বছর ফ্যাসিবাদী স্বৈরাচারী শেখ হাসিনার জুলুমের শিকার প্রতিটি রাজনৈতিক পক্ষকে আমরা আরও ধৈর্যের সাথে, সহনশীলতার সাথে পরিস্থিতি মোকাবেলা করবার উদাত্ত আহ্বান জানিয়েছি। আজও আমি সেই আহ্বান জানাই। আমি বলতে চাই, নিজেদের মধ্যে পারস্পরিক প্রতিযোগিতাকে আপনারা পারস্পরিক হানাহানিতে যদি পরিণত করেন, এর মাধ্যমে যদি আবার বাংলাদেশে ফ্যাসিবাদ পুনর্বাসিত হওয়ার সুযোগ পায়, আবার যদি বাংলাদেশ বিরোধী স্বৈরাচারী বাকশালী শেখ হাসিনা এবং তার প্রেতাত্মারা বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসবার দুঃস্বপ্ন দেখে, এজন্য ইতিহাস আপনাদেরকে ক্ষমা করবে না। আপনারা কারো কারো মাধ্যমে আবার সেই শেখ হাসিনার তার সেই স্বৈরাচারী ১৯৭২ থেকে ৭৫ সাল পর্যন্ত বাকশাল কায়েমকারী শেখ মুজিবুর রহমান সাহেবের স্বাধীনতা যুদ্ধের অবদানের নামে আবার ৭২-এর বাকশালী আওয়ামী লীগকে বাংলাদেশে ফিরিয়ে আনবার জন্য যারা ওকালতি করছেন, সাবধান করে দিতে চাই, এই আবু সাইদ মুগ্ধদের বাংলাদেশে আর কোনোদিন সেই দিন ফিরে আসবে না ইনশাআল্লাহ। এজন্য আমি প্রতিযোগী বাংলাদেশের সকল রাজনৈতিক পক্ষগুলোকে উদারতার প্রতি পথ চলার উদাত্ত আহ্বান জানাই। পারস্পরিক প্রতিযোগিতা থাকবে, কিন্তু সেই প্রতিযোগিতা যেন একের প্রতি অন্যের বিদ্বেষ ছড়ানোর হাতিয়ারে পরিণত না হয়। আজকে বাংলাদেশে আগামী নির্বাচনকে কেন্দ্র করে নির্বাচনের পিআর পদ্ধতি, সংখ্যানুপাতিক হারের যেই প্রস্তাবনাকে কেন্দ্র করে বাংলাদেশের রাজনীতিতে দুটি পক্ষ মারমুখী এবং আক্রমণমুখী হয়ে উঠেছে, বাংলাদেশ খেলাফত মজলিস দেশের ভবিষ্যতের স্বার্থে এটাকে উদ্বেগজনক কার্যকলাপ হিসেবে চিহ্নিত করছে। এজন্য আমরা বাংলাদেশ খেলাফত মজলিস পিআর পদ্ধতিকে কেন্দ্র করে সৃষ্ট এই বিতর্ক নিরসনে জাতির জন্য কল্যাণকর যেই প্রস্তাবনা উপস্থাপন করেছি, BNP, জামাতে ইসলামী সহ সকল রাজনৈতিক দলগুলোকে বাংলাদেশ খেলাফত মজলিসের উত্থাপিত ভারসাম্যপূর্ণ সেই নির্বাচনী প্রস্তাবনাকে বিবেচনায় নিয়ে সেটা কার্যকর করার আহ্বান জানাই।
বাংলাদেশ খেলাফত মজলিস বলেছে, আজকে জাতীয় ঐক্যমত্য কমিশনে সকল রাজনৈতিক পক্ষগুলো একটি বিষয়ে ঐক্যমত পোষণ করেছে, সেটি হলো আগামীর বাংলাদেশে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ গঠিত হবে। নিম্নকক্ষে 300 থেকে 400 সদস্য থাকবে, উচ্চকক্ষে 100 সদস্য থাকবে। এই বিষয়গুলোতে মোটামুটি সকল দলের রাজনৈতিক পক্ষের ঐক্যমত্য প্রতিষ্ঠিত হয়েছে। এখন যেই বিভেদ, সেটা হলো নির্বাচন ব্যবস্থার পদ্ধতিগত বিভেদ। সেই ক্ষেত্রে এক পক্ষ পিআরের পক্ষ নিচ্ছে, সংখ্যানুপাতিক হারে নির্বাচনের পক্ষ নিচ্ছে, আরেক পক্ষ সকল জোর দিয়ে, সকল শক্তি দিয়ে সেটাকে প্রতিহত করার ডাক দিচ্ছে। ভ্রাতৃঘাতী এই হানাহানি বন্ধ করবার জন্য বাংলাদেশ খেলাফত মজলিস মনে করে যে উভয় পক্ষের ছাড় দিয়ে মাঝামাঝি একটি পন্থায় আসা, এটি হবে আগামীর বাংলাদেশের জন্য স্বার্থ রক্ষার একমাত্র পথ। এই জন্য আমরা বলেছি, এর মাঝামাঝি পথ হলো সংসদের উচ্চ কক্ষ সম্পূর্ণ সংখ্যানুপাতিক হারে সদস্য নির্বাচিত হোক, নিম্নকক্ষে আংশিক ক্ষুদ্র অংশে সংখ্যানুপাতিক হারে পিআর পদ্ধতি কার্যকর করার প্রস্তাবনা জমা দিয়েছে বাংলাদেশ খেলাফত মজলিস। তার অর্থ হলো পিআর পদ্ধতির সংখ্যানুপাতিক হারে নির্বাচনের পদ্ধতির যেই সমালোচনাগুলো, যেই দুর্বলতাগুলো দেখানো হচ্ছে এবং প্রকৃত যেই দুর্বলতা রয়েছে সেই দুর্বলতার সমস্যাগুলো সমাধান করবার জন্য আমরা মনে করি সরাসরি বর্তমান বাংলাদেশে যেমনিভাবে 300 আসনে সরাসরি জনগণের ভোটে সংসদ সদস্য নির্বাচিত হয়, এই চলমান পদ্ধতি বহাল থাকুক। অর্থাৎ 300 আসনে সর্বোচ্চ ভোট প্রাপ্ত ব্যক্তি বিজয়ী হিসেবে সংসদ সদস্য নির্বাচিত হবে। এরপরে 300 সদস্য নির্বাচিত হওয়ার পর শুরু হবে সংখ্যানুপাতিক হারের হিসাব। অর্থাৎ অংশগ্রহণকারী প্রতিদ্বন্দ্বী দলগুলোর ভোটের অনুপাত হিসাব করতে হবে। সংখ্যানুপাতিক হারে নির্বাচনে অংশগ্রহণকারী সকল প্রতিযোগী দলগুলো কে কোন দল কত পার্সেন্ট ভোট পেয়েছে সেই ভোটের অনুপাত হিসাব করা হবে। যারা যত অনুপাতে ভোট পেয়েছে হিসাব করতে হবে। 300 আসনের মধ্যে নির্বাচিত সংসদ সদস্যদের মধ্যে আনুপাতিক হারে কোন দল কতটি সংসদীয় আসন লাভ করল। যারা সর্বমোট প্রাপ্ত ভোটের অনুপাত অনুযায়ী সংসদ সদস্য ইতিমধ্যে পেয়ে গিয়েছে, তাদের নতুন করে আর কোনো আনুপাতিক হারের সংসদ আসন পাওয়ার সুযোগ থাকবে না।
আর যারা তাদের প্রাপ্ত ভোটের অনুপাতে সমপরিমাণ সংসদ সদস্য, নির্বাচিত সংসদ সদস্য পায়নি, তাদের সেই পরিমাণ প্রাপ্ত ভোটের অনুপাতে সংরক্ষিত আসনে সংসদ সদস্য পদ দিতে হবে। আমি একটি দৃষ্টান্তের মাধ্যমে আমি বিষয়টিকে আরো ক্লিয়ার এবং স্পষ্ট ভাষায় ব্যাখ্যা করছি। ধরে নিন 300 আসনে নির্বাচন হলো, একটি দল 300 আসনের মধ্যে 150টি অর্থাৎ 50% তারা সংসদ সদস্য আসনে বিজয়ী হলো। তাহলে তাদের সংসদ সদস্য হলো কতজন? 150 জন, অর্থাৎ 50%। এখন দেখতে হবে তাদের প্রাপ্ত ভোটের অনুপাত কত। তারা যদি কাস্টিং ভোট, প্রাপ্ত ভোটের অনুপাত যদি হয় তাদের 50% বা তার চেয়ে কম, তাহলে বোঝা গেল তারা যেই অনুপাতের ভোট পেয়েছে সেই অনুপাতের প্রতিনিধিত্ব তাদের সংসদে নিশ্চিত হয়েছে। সুতরাং তাদের জন্য আর নতুন কোনো আসন এবং প্রতিনিধিত্বের প্রয়োজন নেই। কিন্তু যেই সকল দলগুলো তারা কেউ ভোট পেয়েছে পার্সেন্টেজ, একটা বিশেষ পার্সেন্টের ভোট তারা পেয়েছে, কেউ 20%, কেউ 25% ভোট পেয়েছে, কিন্তু সংসদে 300 আসনের মধ্যে 20% অথবা 25% সংসদ সদস্য পদ তারা পায়নি। তাহলে বোঝা গেল সারা দেশে তাদের প্রাপ্ত ভোটের অনুপাতে সংসদ সদস্যের বা সংসদের প্রতিনিধিত্ব তাদের হয়নি। সুতরাং যেই পরিমাণ সংসদের অনুপাত, এই প্রতিনিধিত্ব তাদের অবশিষ্ট রয়েছে, সেই অবশিষ্ট সংসদের প্রতিনিধিত্ব তাদেরকে সংরক্ষিত আসন থেকে প্রদান করার মাধ্যমে তাদের প্রাপ্ত ভোটের প্রতিনিধিত্ব তাদেরকে প্রদান করতে হবে। সুতরাং কেউ যদি 10% ভোট পেয়ে থাকে আর যদি সে 10 জন সংসদ সদস্য নির্বাচিত হয়ে থাকে তার, তাহলে সংখ্যানুপাতিক হারে সে 30টি আসন পাওয়ার কথা, সে পেয়েছে 10টি আসন, তাহলে তাকে আরও 20টি আসনের প্রতিনিধিত্ব তাকে দিতে হবে। তাহলে তার প্রাপ্ত 10% ভোটের পূর্ণাঙ্গ প্রতিনিধিত্ব সংসদে হবে। আর কেউ যদি 30% ভোট পেয়ে থাকে তাহলে তার সংসদে প্রতিনিধিত্ব থাকার কথা 90টি। যদি সে 90টি আসন না পেয়ে থাকে তাহলে তাকে 90টি আসন পূরণ করার জন্য সংরক্ষিত আসন থেকে তাকে সংসদ সদস্য পদ দেওয়া হবে।